160।
শোনা 20 টাকা আমরা খাই ফেলুন।
এক
সালাম আলাইকুম কাকা, তরকারি এখন কি দাম চলছে?
হালকা দাম, খুব হালকা।
তাহলে বেগুন কি দাম?
বেগুন খালি 50 টাকা কেজি।
খালি 50 টাকা কেজি। এ বেগুন না সোনা এটা?
ও না, এত হালকা দাম।
মূলা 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 কি দাম বেচতেছেন?
মূলা 30 টাকা কেজি, 30।
বাবুরে, সব কিছুরই দেখতেছি দাম বেশি। পালং শাক খুব সুন্দর লাগতেছে তো, একবারে মনে হয় টাটকা না কাকা?
পালং শাক খালি 5, হ্যাঁ খালি 5 টাকা আটি,
হ্যাঁ, পাঁচটা, মাত্র 5 টাকা কাঠি, এত কম?
খুব কম।
তুলনামূলক অনেক কম তো এটা।
হ্যাঁ, আলু যেটা নেবে সেটাই 20 টাকা কেজি, মাত্র 20 টাকা।
আলু মাত্র 20 টাকা কেজি আলু, বাবুরে।
বলো অসাধারণ।
আপনার টমেটো গুলো তো অনেক সুন্দর লাগতেছে,
হ্যাঁ
একবারে ফুল ফ্রেশ না?
হ্যাঁ,
কত করে বেচতেছেন এগুলো?
ওটা 80 টাকা কেজি।
যাক, দাম কমে আছে নতুন হিসেবে। কাকরুল
কাঁকরোল 40 টাকা কেজি।
আর কপিগুলো তো একবারে ইয়ে হয়ে গেছে কাকা,
কপি কালকে, আজকে কপি পাওয়া যায় না।
গতকালের না?
হ্যাঁ,
কপিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি খাওয়া যাবে কাকা?
খাওয়া যাবে।
ভালো আছে না?
হ্যাঁ,
এখনো ভালো আছে। বিলাতিটা অনেক সুন্দর লাগতেছে। বিলাতি কি দাম এখন?
বিলাতি সুন্দর, বিলাতি 25 টাকা কেজি।
মোটামুটি সবকিছুর দামই স্বাভাবিক আছে, বেশি বলতে বেগুনটা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ
বেগুন আর আপনার টমেটো, এই দুইটাই বেশি।
হ্যাঁ,
করলার দামও তো কম আছে না?
করলা কম।
করলাও কম। অনেক সুন্দর লাগতেছে আপনার দোকানটা কিন্তু। আর এখান থেকে করলে হবে, বেশি বড় ভিডিও হলে।
না না, ইউটিউবের যাবে।
তো যাই হোক, মোটামুটি যা বুঝলাম তরকারি বাজার খুব স্বাভাবিক আছে, খুব একটা তুলনামূলক খুব একটা যে বেশি তা না, কমই আছে আমার মনে হয়। তার কারণ বেগুন 80 টাকা এটা স্বাভাবিক, তার কারণ এখন বেগুনের গাছ অধিকাংশ গাছ বর্ষার কারণে মারা যাচ্ছে। অনেক সময় বর্ষাও খুব তীব্র বৃষ্টিও হচ্ছে, আবার তীব্র খরাও, এর কারণে বেগুনের গাছ মারা যাচ্ছে, আর সেই কারণে দামটা একটু বেশি তুলনামূলক। তাছাড়া বাদবাকি যেগুলো আছে সবগুলো স্বাভাবিকই আছে।